সমস্ত ভারতবর্ষের আকাশে বাতাসে একটি নিউজ ভেসে আসছে যে পাকিস্তানি নৌজনরা নাকি আপনার বিচি বরাবর টাক করে তারা একটি মিসাইল ছুড়েছিল। তো সেই মিসাইলের হাত থেকে আপনি কিভাবে বেঁচে আসলেন এবং আপনি কোন ক্ষমতার বলে সেই মিসাইলের হাত থেকে নিজেকে রক্ষা করলেন, সেটা একটু বলেন তো।
পাকিস্তানিরা হয়তো বা ভুলে গিয়েছিল যে আমরা গরুর মুত খাওয়া জাতি। এই গরুর মুত খাওয়া জাতিকে ধ্বংস করা ততটা সহজ নয়। পাকিস্তানি নজনরা সেটা মনে হয় ভুলে গিয়েছিল। তো আমি তো মনে করেন যে সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা এক গ্লাস করে আমি গরুর মুত পান করি। আর গরুর মুতের পান করলে কি হয়, শরীরে মনে করেন আলাদা একটা এনার্জি আসে, ব্রেনে আলাদা একটা কার্যকর ক্ষমতা আসে। তো আমি যখন মুততে বসেছিলাম, তো পাকিস্তানি নৌজনরা আমার বিচি বরাবর যে মিসাইলটি ছুড়েছিল, সে মিসাইলটি আমি আগে থেকে বুঝে নিয়েছিলাম যে আমার দিকে আসছে। আমি তখন কি করেছিলাম, আমার মাজাটাকে একটু কাত করে সাইডে হটিয়ে গিয়েছিলাম। তখন ওই মিসাইলটি ভুলবশত অন্যদিকে চলে গিয়েছিল।
আপনার শরীরে এত অঙ্গ থাকতে তারা কেন আপনার বিচিকে টার্গেট করলো?
আমার বিচিকে টার্গেট করার অনেক